এ কবরের যাত্রীরা, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কারণ যদি থাকতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দুনিয়ায় থাকা অবস্থায় ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, এ ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, আমল মানে নেক আমল, এরপর দুনিয়ার থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দেয়, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন দল আছে, এমন কোন দল দলের নেতা নেত্রী আছে তোমাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? জোরে বলো, পারবে? পারবে? তাই যদি নাই পারে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে দাফন করার পরে আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য কইরা বলতেছিলেন, হে কবরে মাটি সাবধান, বেয়াদবি করিও না। তোমার গর্ভে কাকে রাখছি জানো? হাসান হোসাইনের আম্মাকে তোমার গর্ভে রাখলাম, আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার স্ত্রীকে তোমার গর্ভে রাখলাম, সরদারে দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমাকে রাখলাম। হে কবরে মাটি সাবধান, বেয়াদবি করিও না। আল্লাহর হুকুমে কবরে মাটির জবান খুইলা গেল। কবরে মাটি ডাক দিয়ে বলে, আবু জার গেফারি, আমার কাছে কার মা, কার স্ত্রী, কার মেয়ে, কথার কথা কোন বংশের পীর না মুড়ি, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না। যে আমার কাছে ভালো আমল নিয়ে আসবে সেই একমাত্র ভালো ব্যবহার পাবে, আর যদি খারাপ আমল নিয়ে আসে আমি কবরের মাটি দুই পাশ থেকে এমনভাবে চাপ মারব, এক পাজরে হাড্ডি অন্য পাজরে মিশাইয়া দেব। আল্লাহ হাবিব যখন বলেন পাজরে হাড্ডি মিশা যাবে, আল্লাহ হাবিব দুই হাতের আঙ্গুল এরকম ফাঁক ফাঁক করে এক আঙ্গুল আর এক আঙ্গুলে ঢুকাইয়া দিয়া সাহাবায়ে কেরামদেরকে দেখায়, এইভাবে এক পাজরে হাড্ডি অন্য পাজরে ঢুইকা পড়বে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, মাঝে মাঝে নিরিবিলি একটু দুনিয়া নিয়ে আখেরাত নিয়ে চিন্তা করো, মোরাকাবা করো, কোন দুনিয়ার পিছনে পড়ছো বাজার, কোন সম্পদের পিছনে পড়লা, কোন ক্ষমতার পিছনে পড়লা। এ দুনিয়াদার পাগল, বাংলাদেশের ভিতরে বড় ধনির ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক, করোনা ভাইরাসে যখন আক্রান্ত হইয়া শ্বাস টানতে টানতে পারে না, ডাক্তারকে ডাক দিয়া বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, আরে আমার সম্পদের অর্ধেক সম্পদ তোমাকে লেখা দেব। ডাক্তার যত চেষ্টা করলো আর শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারে নাই। ওর সম্পদ সব পইরা রইল। ওকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া মাথার ভিতরে বান্ধিয়া, মাজার ভিতরে বান্ধিয়া, পায়ের ভিতরে বান্ধিয়া প্যাকেট করিয়া ফেলাইয়া ওই অন্ধকার কবরের ভিতরে রাইখা আসলো। আরে দুনিয়ার সম্পদ দুনিয়া রইল, কবরে কিন্তু কিছু নিয়ে যাইতে পারল না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, ফরিদপুর গেছিলাম, এক লোক বলতেছে, হুজুর এই এলাকার ভিতরে বড় এক ধনী মারা যাওয়ার পরে যত অন্ধকার হইয়া আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে ঘরে মরা লাশ রাখা যাবে না। ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পাইবে। আখারে মসজিদের ভিতর থেকে খাট বের কইরা তাকে খাটের ভিতরে উঠাইয়া সারা রাত্র মসজিদের বারান্দায় ফালাইয়া রাখছে। ওর কষ্টের কামাই করা টাকার বাড়ি তাকে জায়গা দেয় না। এ কবরের যাত্রীরে আমার বড় লোক বাবারা, আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া কিন্তু বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা।
এখানে কেউ আরাম চাইলে কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই শত্রু মিত্র অভাব নাই, রোগ ব্যাধির শেষ নাই। ছেলে কথা শুনতে চায় না, মেয়ে কথা শুনতে চায় না, স্ত্রী কথা শুনতে চায় না, স্বামীরা কথা মানতে চায় না। বাজার আর এ শত্রু মিত্রুর কোনো অভাব নাই। এরকম করতে করতে হঠাৎ একদিন দেখবে মালাকুল মাউত আজরাইল তোমার বাড়ির দরজায় সিটি বাজাইয়া বসবে। যত ডাক্তার কবিরাজ তোমাকে স্যালাইন ঢুকাক, যত চেষ্টা করুক, যত ইঞ্জেকশন পুশ করুক না কেন, রাখতে কিন্তু আর পারবে না। বাজান না ফারমান হইয়া যদি মৌতের বিছানায় পেট ভাসা, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আজরাইল সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আজরাইল তুমি নাফরমানের রুহ কোন সুরাতে কবজ করো, আমাকে একটু দেখাও। হে আল্লাহর খলিল, ওই অবস্থা দেখে তো আপনি হুঁশ রাখতে পারবেন না। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আজরাইল আমার খলিলকে বেহুশ কেন করলা? তখন বলে, আমি আল্লাহর সঙ্গে বসবো, একটু দেখাও। নবীকে পাহাড়ের দিকে তাকান, তাকানোর সঙ্গে সঙ্গে নবী একটা চিৎকার মেরে বেহুশ হয়ে পইরা গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল, দিনদারের রুহ তুমি যেই সুরাতে কবজ করো ওই সুরাতে আমার খলিলের সঙ্গে দেখা দাও, নালে তার হুশ আসবে না। আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে, মাথা তার আসমানে, পায়ে তার জমিনে, দুনিয়া জোড়া তার শরীর। বাজার শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, নীল রঙের মতো দিঘির মতো দুইটা চক্ষু। আল্লাহ আল্লাহ, প্রত্যেক পশমে গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। নীল রঙের মতো চক্ষু দিয়া যখন গোড়ানি দিয়া বলো, ওরে খবিস, আমার মালিক তোকে দুনিয়ায় পাঠাইছিল পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্য, আমার মালিক তোকে আগেই তো জানাইয়া রাখছিল, আমহিল হুম রুয়াইদা, আমি তোদেরকে দুনিয়াতে স্বাধীনতা দান করলাম কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্যে কে আমার হুকুম অনুযায়ী চলো, কে আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো। ছাত্রছাত্রী তিন ঘন্টা পরীক্ষার হলে পরীক্ষা দেয়, বাজান তিন ঘন্টার জন্য তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই, যা মনে করে তা লাগবে।
তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। ঠিক দুনিয়ার ভিতরে আমার মালিক তোমাকে আমাকে পাঠাইয়া পরীক্ষার হলে পরীক্ষার জন্য স্বাধীনতা দান করলেন। স্বাধীনতা দান করে আমার মালিক কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা করলেন, ওয়াহাদাইনাহুম নাজদাইন, আমি তোদেরকে দুইটা রাস্তা দেখাইয়া দিলাম। স্বাধীনতার জিন্দিগির মধ্যে তুই যেদিকে ইচ্ছা সেদিকে চলবি, ওদিকে চলার শক্তি আমি তোকে দান করব। যদি বেহেশতের রাস্তায় চলো, তোকে আমি বেহেশতের রাস্তায় চলার শক্তি দান করব। আর কেউ যদি জাহান্নামের রাস্তায় চলতে চাও, আমি স্বাধীনতার মধ্যে তোকে আমি বাধা দেব না, ওই রাস্তায় চলার আমি সুযোগ তোকে আমি দান করব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আজায় সালাতু আসসালাম কথার কথা বলবো, ওরে খবিস, আমার মালিকের দেওয়া নেমাত চক্ষু দিয়া দেখছ, আমার মালিকের দেওয়া নেমাত জিহ্বা দিয়া কথা বলছো। আজকেও মাহফিল করতেছিলাম, আমার সামনে এক বোবা বসা আউ আউ করিয়া চিল্লায়, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। আমার মালিক তোমাকে আমাকে আল্লামাহুল বায়ান, তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলো। এই নেমাতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত সেজদায় পড়িয়া যদি আদায় করতে থাকো, কোনোদিন আদায় বুঝি শেষ হবে না। বাজান, কত বড় লোক আমাদের সামনে সন্তানদেরকে নিয়ে আসে, বাপের চোখের ভিতরে টল টল করিয়া পানি পড়ে আর বলে, হুজুর ওর জন্য একটু দোয়া করেন, আল্লাহকে প্রতিবন্ধী বানাইছে। আখারে, আমার মালিক তোমাকে আমাকে ইচ্ছা করলে প্রতিবন্ধী বানাইতে পারতো কি পারতো না? অন্ধ বানাইতে পারতো কি পারতো না? বাজান বোবা বানাইতে পারতো কি পারতো না? আমার মালিক তোমাকে আমাকে নেমাত দান করলো, এই নেমাত ভোগ কইরা আমার মালিকের হুকুম মানবা না। আজায় সালাতু ওয়াসসালাম বলবে, ওরে খবিস, আমার মালিকের হুকুম না মাইনা সব নেমাত ভোগ কইরা আমার মালিকের নাফরমানি করছ, আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্য। এই কথা বইরা যখন রুটা খপ কইরা ধরবে, এমনভাবে টান মারবে, আরে কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে চইলা যাবে। এখন দুনিয়ার অবস্থান তাকাইয়া দেখো, আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দেন। আরে এমন জায়গায় যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এই জন্য কবরের যাত্রীদেরকে বলবো, আহারে যারা মরবেন কবরে যাবেন, তাদের কাছে আমাদের কথা, বাজান দুনিয়ার কাজে পাঁচবারও ঠকলে আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগা বসো, আর কিন্তু জিতবার আশা নাই। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, তারা কাঁদতে কাঁদতে মাওলার কবরে চলে গেছে। কিন্তু বাজান যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা, এই যে কবর থাকে, এই কবর কিন্তু আসল কবর না, কারো কবর বেহেশতের একটা বাগান হবে। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহ রসুল বলে, কোনো করে নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আমি আজকেও আসছি কুড়িগ্রাম থেকে, বাজান যে এই মাঠে মাহফিল করছি আল্লাহ, ওই মাদ্রাসার মাঠে ওই যে গুগু মুন্সি বাজান, যাকে নাম ছিল বশিরউদ্দিন মুন্সি, চরমোনাইর মুজাহিদ, বাজান দুনিয়ার থেকে বিদায় নিয়া কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পরে যখন তার নদী নদীর ভাঙ্গলের কবর ভেঙে গেল, বত্রিশ বছর পরে কাপড়ের কাপড় সহ আনাম তাজা লাশ বের হয়ে আসছে। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিছিল, দেখছেন কি না বাজার? কত লোক দেখছে। আমি সেদিনকার আসার সময় সেই কবরে সালাম দিয়ে আসছি। আল্লাহ বাজান, যারা ওই কাপড় টান দিয়া দেখছে তারা বলছে যে মনে হয় যেন এখন নতুন কাপড় গায়ে লাগাইছে। বাজান দুনিয়ার কোন যুক্তি আছে? এ কবরের যাত্রীরা যত ঘটনা মাঝে মাঝে আমার মালিক কবরে দেখায়, কাপড়ের কাপড় সহ লাশ তাজা, বাজার নেককার পরহেজগার আল্লাহওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পইরে আছে। বাজান বেনমাজি হারামখোর, সুদখোর, ঘুষখোর, মিথ্যাবাজ, জুলুমবাজ, বাজান ঠকবাজ ছাড়া কিন্তু দেখা যায় না।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মাওলা, আমার মালিক বড় মায়ার মাওলা। যদি ভুলে চোখে পাহাড় পরিমাণ গুনাহ হইয়া থাকে, যদি আমার মালিকের কাছে হাত উঠে দুই চোখের পানি ছাইরা যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, শুধু মাফ করবেন তাই না, আমার মালিক তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দেবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি একটু এই মাটির দিকে চাইয়া দেখেন, ঠান্ডার মধ্যে আপনার বন্দারা আপনার দরবারে দুই হাত তুইলা দুই চোখের পানি ফালাইয়া আপনার দরবারে কান্দে আর জাহান্নাম থেকে মাপ চায়। আল্লাহ দয়া মায়া করে আপনি আমাদের জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আল্লাহ মাহফিল যাদের উসিলায় হইল, চেষ্টা খাটনি সাহায্য করলো, সবাই উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে আপনি দিনের জন্য কবুল করে নিয়েন, প্রয়োজনকে গায়েবে খাজানা দ্বারা পুরা করে দিয়েন। মালিক, আমরা যারা হাত তুললাম, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রইছে, সবার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না।